প্রচণ্ড ঠান্ডা আবহাওয়ার ভিতরে ভ্যানে করে টেকেরহাট থেকে আসার সময় যে কি পরিমাণ খারাপ অবস্থা হয়ে গিয়েছিল সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই প্রচণ্ড শীতের মধ্যে যদি নিজেকে শাস্তি দেওয়ার মতো কোনো কাজ থাকে সেটা হয়তো বা ভ্যানে করে কোনো জায়গায় যাওয়া আসা। তো সেরকমই সেদিন শাস্তি দিতে চেয়েছিলাম নিজেকে, যার জন্য আমি ভ্যানে করে টেকেরহাট থেকে বাসায় আসতে চেয়েছিলাম। তো টেকেরহাট থেকে বাসায় আসার সময় যে পরিমাণ কষ্ট হয়েছে আমার, এত ঠান্ডার মধ্যে কি বলবো, এত দুঃখ কষ্ট মনে হয় আর কোনো জায়গায় থাকে না। তো সেদিন সকালবেলা আমি নানুর বাসা থেকে বাড়িতে চলে এসেছিলাম। তো যার জন্য বাস থেকে যখন টেকেরহাট নামছি তখন দেখি যে একটা অটো নাই, সমস্ত কিছু হইতেছে ভ্যান, আর ভ্যান ছাড়া কোনো জায়গায় মানে কোনো অটো যাবেই না কাঠের পুল পর্যন্ত। এই ভ্যানের যে কি পরিমাণ বাতাস লাগতেছিল আর এত পরিমাণ ঠান্ডা ছিল ওই দিন, কি বলবো আপনাদের, এত পরিমাণ কষ্ট হয়েছে আমার। তো দুঃখে কষ্টে একদম কি বলবো, একদম ঠান্ডা হয়ে গেছিলাম আমি, বরফে জমে যাচ্ছিলাম, মনে হয় যে একটু পরে হয়তো বা বরফ পড়লে মারাই যাব। কি আর করার, এছাড়া তো কোনো উপায়ও নেই, তার জন্য আমরা ভ্যানে করে চলে আসলাম। আর সেই দিন হইতেছে রোদ উঠে নাই আর চারোদিকে এত পরিমাণ কুয়াশা ছিল। তখন হইতেছে বারোটা বাজে, কিন্তু দেখলে মনে হবে যে সকাল ছয়টা বা সাতটা হয়তো বা এরকম কিছু। এদিকে ঠান্ডায় জমতে জমতে আমরা চলে আসছিলাম। তো এদিকে মুক্তিযোদ্ধা মার্কেট পার হয়ে আমরা এই রাস্তাটায় চলে আসি। তো অনেক দিন পর এই রাস্তাটায় আসলাম। তো মাঝে মধ্যে হইতেছে এখন আমি নতুন রাস্তা দিয়ে যাই, আর আবাসিক এলাকার ওই রাস্তাটা দিয়ে যাওয়া আসা করি, এই রাস্তাটা দিয়ে যাওয়া আসা করি না বেশি একটা। তার জন্য এই রাস্তাটা দিয়ে যাওয়ার সময় আমি সমস্ত কিছু ভিডিও করতেছিলাম আর মনে মনে বলতেছিলাম যাক ভালোই হলো, কতদিন পর এই রাস্তাটা দেখলাম। প্রচন্ড ঠান্ডা, তাতে কি হয়েছে, মানুষের কাজ তো আর বন্ধ থাকবে না। তো অনেক মানুষ ছিল টেকেরহাট ওই দিন। এই ঠান্ডার মধ্যে অনেকেই টেকেরহাটে বাজার করতে যায়, তাদের অবস্থা যে কি পরিমাণ খারাপ হয় সেটা চিন্তা ভাবনা করে আমার তো মাথা ঘুরে। আমি ভেবেছিলাম যে যখন টেকেরহাট থেকে নামবো তখন হইতেছে ছোট ফুপুর বাসায় একটু যাবো, তো সেখানে আর যাওয়া হয়নি, কারণ প্রচন্ড পরিমাণ অসুস্থ হয়ে পড়েছিলাম আর জার্নি করতে পারি না আমি একদমই। তো তারপর ভাবলাম যে এত ঝামেলা না করে আমি বাড়িতে চলে যাই, বাড়িতে গিয়ে শান্তি মতো একটা ঘুম দিব। কিন্তু সেই ঘুমটা আর পারলাম না দিতে, কারণ আমি প্রচণ্ড পরিমাণ ব্যস্ত হয়ে পড়েছিলাম। ঘুরতে গিয়েছিলাম বিকালবেলা কুঞ্জলতা পার্কে, হয়তো বা আপনারা ভিডিওগুলো দেখেছেন। ছোট্ট এই জীবনে আর কি আছে ঘোরাঘুরি ছাড়া, আনন্দ করা ছাড়া। জীবনে অনেক দুঃখ কষ্ট আসছে, কিন্তু কাউকে কখনো বুঝতে দেইনি। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকেই আমাকে দেখে মনে করতে পারেন যে আমি কতই না সুখে আছি, কতই না ভালো আছি, কিন্তু আমার ভিতরের কষ্ট যদি আমি কাউকে বলি তাহলে আপনারা নিশ্চয়ই কান্না করে দিবেন, কারণ আমি এইসব চিন্তা ভাবনা নিয়ে থাকি না। তারপর আলহামদুলিল্লাহ নিজেকে সান্ত্বনা দেওয়ার মতো ক্ষমতাটুকু আল্লাহ আমাকে দিয়েছেন। মানুষ কি বললো, মানুষ কি ভাববে, এটা যদি আমি নিজেই ভাবি তাহলে মানুষের তো আর ভাবার কিছু থাকবে না, তাই না? তো এই সমস্ত কিছু চিন্তা ভাবনা বাদ দিয়ে আমি নিজের জীবন নিজে গুছিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এদিকে এত পরিমাণ ঠান্ডার মধ্যে আমি তো ফোনটা বেরই করতে পারিনি, তো টুকিটাকি একটু একটু ভিডিও করতেছিলাম আর আমার হাত দুটো পকেটের মধ্যে রেখে দিয়েছিলাম। আর তারপর চলে